হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আমিও আছি ভালো, কিন্তু অনেক দিন আমি কোনো ভিডিও টিডিও দিতে পারিনি, বাড়ির একটু সমস্যার জন্যে করতে পারিনি। তো আবার চলে এসেছি আমি রান্না নিয়ে। দেখো বাড়ির উপরে মাছআলা এসেছিলো, মাছআলার কাছ থেকে মাছগুলো নিয়ে নিয়েছি। মাছগুলো আমি কেটে নিচ্ছি। বাড়িতে একটা মাছআলা আসে, তার কাছ থেকেই মাছগুলো নিয়েছি। মাছটা কেটে দেখো মাছগুলো আমি এইভাবে কেটে নিলাম। মাছগুলো ধুয়ে নিচ্ছি। এবার মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো বেশ বড় বড়ই ছিল, দেখে নিতে ইচ্ছা করলো, ওই জন্য নিয়ে নিলাম। মাছগুলো দেখো ধুয়ে টুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। এখন রান্নার কাছে চলে এসেছি। আমার কড়াইও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। একদিকে ভাতও হয়ে যাবে আর এদিকে আমার কড়াইটাও গরম হয়ে যাচ্ছে। মাছটা আমি এবার নুন হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ। এই মাছটা এবার আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। ভালো করে হাত দিয়েই লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে নিচ্ছি।
আমি মাছটা এবার ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো মাসি ছিল বাড়িতে, মাছ নেওয়া দেখে মাসি বলল আমার জন্য দুটো বাটা মাছ নে। তা মাসির জন্য বাটা মাছ দুটো নিয়ে মাসিকে ভেজে দিলাম, মাসি নিয়ে চলে গেল। এদিকে আমার ভাত কটাও ফুটে গেছে, ওদিকে মাছটা হচ্ছে আর এদিকে ভাতটাও ফুটে গেল আমার। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে যাচ্ছে। এই মাছগুলো বেশি দিলে গায়ে লেগে লেগে যাবে, একটু চওড়া চওড়াগুলো মাছগুলো তো একটু চওড়া চওড়া, সেই জন্য আমি দুটো একটা করে করেই ভেজে নিলাম। এদিকে আমার ভাতটাও এপাশে হয়ে এসছে প্রায়, আর অল্প একটু হবে। আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা কম হয়ে গেছে সেজন্য। আর এই পাশেও দেখো আমি শাকটা বসাবো বলে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। একবারে ওদিকেও মাছটা হবে, এদিকে শাকটাও হয়ে যাবে। দুটো শুকনো লঙ্কা তেলে দিয়ে নিলাম। আর পেঁয়াজ আর লঙ্কা দেখো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে রসুন কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আমি তেলে দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটাও ভাজা হোক আমার এদিকে শাকের, আর এই পাশে মাছটাও আমি বসাতে থাকি, মাছের ঝোলটা। আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। আর আমি একটু সর্ষে আর লঙ্কা বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, তাছাড়া আর কিচ্ছু না এর মধ্যে। একটু সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হচ্ছে। আমি আর কিচ্ছু বাটিনি, শুধু একটু সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা ওটাই একটু বেটে নিয়েছিলাম, তেলে দিয়ে দিলাম ওটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে।
মশলার প্লেটটাই ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল। এদিকে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার ওটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি জল দেবো ওটাই। ব্যাস, খুব বেশি না, হয়ে গেছে। আমি একটু জল দিয়ে দিলাম। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। শাকটা দিয়ে দেবো এবার। এই দেখো, এগুলো মালঞ্চ শাক। শাকগুলোর মধ্যে একসাথে কাঁচা লঙ্কাও এর মধ্যে ছিল চিরা, ওইটাও ওই শাকের সাথেই একবারেই দিয়ে দিয়েছি। এদিকে মাছের ঝোলটা দিয়ে দিয়েছি, মাছটা ঝোলটাও ফুটে গেছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। টমেটোটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। টমেটোটা একটু তেলের মধ্যে দিলে ভালো হতো, কিন্তু আমার দেওয়া হয়নি, তাই আমি ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। এদিকে শাকটাও অনেকটা হয়ে এসেছে। শাকটাতেও আমি পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এদিকে ঝোলটা ফুটে গেছে, আমি মাছটাও দিয়ে দিচ্ছি। এই মাছ তো খুব বেশি ফোটে না, আর আমি একটু গা মাখা ঝোল করব, সেই জন্যে খুব বেশি ঝোলও দিইনি।
দেখো মাছটা আমার হলো ফুটে গেছে, আর একটুখানি ফুটে গেলেই আমি নামিয়ে দেব। কেবল দিলাম মাছটা, একটু ফুটে উঠুক। এই দেখো মাছটা আমার হয়ে গেছে। এদিকে শাকটাও নেড়ে নিচ্ছে, একটু শাকটাও প্রায় নামানোর মুখে। মাছটায় আমি একটু কাঁচা তেল দিয়ে নিচ্ছি। মাছের ঝালটা হয়ে গেছে। লাস্টে একটু কাঁচা তেল দিলে ভালো লাগে। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিই, নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো নামিয়ে এমন হয়েছে। তা আমি বাড়ির কর্তার জন্যে মাছের তরকারিটা তার জন্য আগের থেকেই আলাদা তুলে রেখেছিলাম, আর বাকিটা আর একটা থালায় রেখেছি। আর এদিকে দেখো আমার শাকটাও হয়ে গেছে, আমি শাকটা নামিয়ে নিচ্ছি। দেখো শাকটাও কত সুন্দর হয়েছে, শাকটা সবুজ সবুজ কেমন হয়েছে। শাক যদি এরকম সবুজ না হয় আমার ভালো লাগে না। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা তরকারি বাকি, আমি তেলও দিয়ে নিলাম। আমি একটু কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। আমি উচ্ছে আলু চচ্চড়ি করব, আজকে পেঁয়াজ দিয়েই করব, কোনো মশলাপাতি দেব না। কালো জিরে রাঁধুনি ফোড়ন আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে তারপরে আমি আলু কটা দিয়ে দেবো। যে আলু কটা দিয়ে দিচ্ছি, আলু কটা দিয়ে একটুখানি ভাজবো অল্প করে ভেজে তারপরে আমি উচ্ছে দেবো। আমি উচ্ছেটা বেশি ভাজি না চচ্চড়ি করতে গেলে, কারণ উচ্ছেটা ভাজলে পরে বেশি ভালো লাগে না চচ্চড়িতে। আর অল্প ভেজে নেড়ে চেড়ে জল দিলে তাহলে উচ্ছেটা ভালো মোলায়েমও হয় আর তেতোটাও কম হয়। তার জন্য আমি উচ্ছেটা বেশি একটা ভাজি না। দেখো যে এবারে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেব। দেখো আমি খুব বেশি এটাকেই করব না, একটুখানি সময় একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব।
দেখো একটু জলটা মরে গেল ছেড়ে এবার আমি জল দিয়ে দিলাম। উচ্ছে চচ্চড়িটা আমার খুব ভালো লাগে। দেখো উচ্ছে চচ্চড়িটাও আমার বসানো হয়ে গেল। এই দেখো তরকারিটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো স্নান টান করে দুপুরবেলা সবাই মিলে খেতে বসে গেছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখো সবাই খেতে বসে গেছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা দেখো। আজকের মতন এই অবধি, টাটা।